হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা আজকে আর কি বলো তো, আজকে ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম, ঠিক আছে? আজকে ভিডিওটা না দেখলে মানে বুঝতে পারবে না কি ভিডিওটা আজকে। তোমরা সবাই প্রত্যেকে বলো বৌদি বগলের চুলগুলো কী করেছো, বগলের চুলগুলো কী করেছো, কী কিছুই করিনি, বগলের চুলগুলো রেখে দিয়েছি তোমাদের জন্য। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য আজকে পুরো আজকে পুরো ফাঁকা জায়গায় এসে গেছি। দেখো কোথায় এসে গেছি বলো তো, বৃষ্টি হচ্ছে চারিদিকে, বড় ঘরে কারেন্ট নেই, তার জন্য ভাবলাম যে এখানে চলে আসি। দেখো প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির জলে মানে কাদা হয়ে গেছে চারিদিকে, কাদা দেখো প্রচন্ড কাদা চারিদিকে, দেখতে পাচ্ছ এত কাদা হয়েছে কি বলবো তোমাদেরকে। ওইদিকে না জল জমে আছে, পুরো জল ওইদিকে দেখাচ্ছে তোমাদেরকে জল কতটা জল জমেছে। ওই দেখো বৃষ্টিতে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, পুরো কাদা কাদা হয়ে গেছে সারা জায়গায় কাদা কাদা, বুঝেছো? মানে আমাদের সারা জায়গায় কাদা কাদা, বৌদির সারা জায়গায় কাদা কাদা, আবার এদিকে বৃষ্টির সারা জায়গায় কাদা কাদা হয়ে গেছে, বুঝতে পারছো? ওই জন্য ভাবলাম যে বাইরে যাই তোমাদের ভিডিওটা দিই আজকে। তোমরা অনেকদিন ধরে বলছো বৌদি বগলে চুলের ভিডিও দিচ্ছ না, বৌদি বগলে চুলের ভিডিও দিচ্ছ না, আজকে তার জন্য ভাবলাম বগলে চুলের ভিডিওটাই আজকে আজকে দিয়ে দিই। কেন বলো তো, তোমরা একদম মানে অনেকদিন ধরে মানে মন খারাপ হচ্ছে তোমাদের, বলছো বৌদি ভিডিও আসছে না, বৌদি ভিডিও আসছে না, তার জন্য আমি ভাবলাম না তোমাদের ভিডিওটা আগে করে দিই। আর চুলগুলো দেখো মেঘের মতো কালো, যেরকম মেঘের মতো কালো চুল সেরকম মানে সেরকম বগলের চুলও সেরকম মেঘের মতো কালো হয়ে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? একদম কালো, কি বলবো মানে চুলের থেকে কালো বগলের চুল, বুঝতে পারছো? এত কালো এত কালো কিছু মানে না দেখলে বুঝতে, আজকে তোমাদের দেখিয়ে ছাড়বো, ঠিক আছে? সকালবেলা উঠেছি, রান্না বান্না করেছি, রান্না বান্না করে তোমাদের খাওয়া দাওয়া করে তারপরে ভাবলাম যে না এখন ভিডিওটা মানে তোমাদের জন্য ভিডিওটা আগে করেই রাখি, না তোমরা তো ভিডিও না দেখলে, কালকে যেহেতু ভিডিও ছাড়তে পারিনি মেঘের জন্য, ভিডিওটা আমি কালকে ছাড়তে পারিনি। দেখো ছাতা এনেছি, ছাতা নিয়ে বসেছি, ছাতাটা উড়ে গেল আমার ওইখানটায়, ওই দেখো ছাতা উড়ে গেল, মানে এত হাওয়া হচ্ছে, পরিমাণে হাওয়া হচ্ছে, আমার ছাতায় উড়ে চলে গেল। আর ওদিকে দেখছি কি অবস্থা বন্ধুরা, মানে আমি ফোনটা নিয়ে যে বাইরের দিকে যাব সেটাও যেতে পারছি না, মানে যা কাদা না, মানে পুরো গাছপালা এত ঝড় এসছে, এত মানে গাছপালা পুরো ভেঙে গেছে একদম ঝড়ের মধ্যে দিয়ে। ভাবছিলাম রাস্তা দিয়ে একটু হাঁটবো, কিন্তু হাঁটারও কোনো কায়দা নেই। কেন বলতো, রাস্তা দিয়ে হাঁটতে গেলে ধরো আমার ফোনটা ভিজে যাবে, আমি রাস্তা দিয়ে হাঁটতেও পারছি না। আর একটা খুশির খবর বন্ধুরা তোমাদেরকে সবাই বলছি, যারা মানে যে সমস্ত আমার হচ্ছে দিদিরা ভিডিও দেখো তাদেরকে বলছি আজকে একটা নতুন একটা কথা বলছি, তোমরা কিন্তু দাদাভাইদের সাথে গন্ডগোল করবে না, মানে এই পুজো পর্যন্ত কিন্তু গন্ডগোল করবে না। কেন বলো তো, গন্ডগোল করলে তোমরা ঠকে যাবে, বুঝতে পারছো? তাহলে তোমাদের শাড়ি কেনা হবে না পুজোর মধ্যে। ওই জন্যে কোনো কোনো রকমের গন্ডগোল কোনো রকমের কিচ্ছু করবে না। সব মানে শুধু মানে ধরো তোমাদের যদি বলে এটা এনে দাও, ওইটা এনে দাও, ওইটা এনে দাও, সব এনে দেবে, কিন্তু গন্ডগোল একদম করবে না। গন্ডগোল যদি করো না তোমরা, তাহলে পুজোতে কিন্তু শাড়ি কিনতে পারবে না, ঠিক আছে? তার জন্য কোনো দিদিভাইরা বোনেরা, হ্যাঁ মানে বোনেরা বয়ফ্রেন্ডের সঙ্গে কোনো গন্ডগোল ফন্ডগোল কিচ্ছু করবে না, বুঝতে পারছো? কেন বলতো, গন্ডগোল করলে কিন্তু আর শাড়ি পাবে না খুব, মানে তার জন্য বলছি কোনো গন্ডগোল ফন্ডগোল কিচ্ছু করবে না। শাড়ি শাড়ি যেহেতু আমাদের শাড়ি কিনতে হবে, আমাদের পুজো সামনে চলে আসলো, ঠিক আছে, ওই জন্য আমাদের শাড়িটা আগে কিনতে হবে। রাস্তা দিয়ে দেখো, আমাদের রাস্তা দিয়ে ওই দেখো লোক যাচ্ছে, দেখতে পাচ্ছ?
ওটা ওটা হচ্ছে আমাদের রাস্তা, ওই রাস্তার উপর আমি বসে আছি। ওই দেখো আমাদের রাস্তা দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম। আর এখানে বসে আছে একটা মাচার মধ্যে বসে আছে, সুন্দর ভালো লাগছে। এখানে ঠান্ডা হাওয়া আসছে। মাঝে মাঝে আমি এখান থেকে লাইভ করি, তোমরা তো সেটা দেখতেই পাও, এখান থেকে লাইভ করি মাঝে মাঝে। আর ওদিকে চারটে বেজে গেছে, আমার চারটে বেজে গেছে। আর ওদিকে মানে চারটে মানে সবাই আজান দিচ্ছে, সেটা তোমরা শুনতে পাচ্ছ হয়তো, জানি না শুনতে পাচ্ছ কি না পাচ্ছ, আশা করি সবাই শুনতে পাচ্ছ। চারটে বেজে গেছে, যেহেতু আমাদের কাছে কাছে আছে, আমাদের মানে ওই যেখানে ইয়ে করে না বন্ধুরা, সেটা আমাদের থেকে মানে বাড়ি থেকে কয় ঘন্টা লাগে, বেশি না, ওই দশ পনেরো মিনিট টাইম লাগে। সেখান কাছে কাছে থেকে শোনা যায় আমাদের ওই জিনিসটা, মানে আমরা শুনতে পাই, তোমরা হয়তো শুনতে পারবে আজকে যে আমি কোথায় আছি, আমাদের কোন জায়গাতে আমরা থাকি। প্রচন্ড বৃষ্টি হয়েছে বন্ধুরা, এত বৃষ্টি হয়েছে কি বলবো তোমাদেরকে। তোমাদেরকে আর কি সেই বগল বৌদি বগল ভিডিও প্রত্যেকদিন এসে যদি আসি না বন্ধুরা, যদি আমি ধরো লাইভে আসি, সবসময় বলে বৌদি তুমি বগলের ভিডিও দিচ্ছ না, তুমি বগলের চুল কি করেছো, বগলের চুলগুলো কি করেছো, কেটে ফেলেছো নাকি, হ্যাঁ এটা না ওইটা। আরে দেখো বগলের চুল কাটলে তো আমার হবে না, আর কাটলেও তো আবার হয়ে যাবে, বেশি দিন লাগে না, ওই দশ দিন দশ থেকে বারো দিনের মধ্যে ধরো আবার যেরকম চুল সেরকম চলে আসে, বুঝতে পারছো। আর মাঝে মাঝে যদি কেটে যদি না রাখো তাহলে তো বোঝোই তো জঙ্গল হয়ে যাবে সেখানে, ঠিক আছে। জঙ্গল হয়ে গেলে তো আর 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 কোনো খবর হবে না। জঙ্গল একবার যদি জঙ্গল হয়ে যায় তোমার সেখানে আর আর কোনো কিছু যাবে না, বুঝতে পারছো। ওই জন্য মাঝে মাঝে জঙ্গলগুলো পরিষ্কার করে রাখতে হয়। দেখো মশা বসছে এখানটায়, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর তোমাদের ওই জন্য আজকে নতুন করে তোমাদের আবার বগলের চুলের ভিডিও তোমাদেরকে নিয়ে আসলাম। তোমরা মানে তোমরা রিকোয়েস্ট করছো বৌদি, রিকোয়েস্ট করছো, প্রত্যেকদিন রিকোয়েস্ট করছো বৌদি ভিডিও আসছে না, তোমার ভিডিও আসছে না। আর ভিডিওটা কি আমি হাতে ক্যামেরা করছি, বুঝতে পারছো, হাতে ধরে ক্যামেরা করছি, নাহলে তো আমি তো কোনো স্ট্যান্ড ফিস্ট্যান্ড আইনি, প্রত্যেকদিন ধরে স্ট্যান্ডে ভিডিও করি ঘরের মধ্যে। আর আজকে হাতে ধরেই ভিডিও করছি কেন বলো তো, বেশি বাইরে যদি ক্যামেরাটা নিয়ে যাই আমি, তাহলে ধরো ছাট আসবে, বৃষ্টিতে আসলে ফোনটা আমার ভিজে যাবে, আর আমার ফোনটা ভিজে গেলে আমার আর কোনো কাজ হবে না। তার জন্য আমি দেখো হাতেই ভিডিও করছি তোমাদের জন্য, বুঝতে পারছো, তোমাদের জন্য হাতেই। মানে দেখো বাইরে আমার সবুজ চুলগুলো উড়ে উড়ে যাচ্ছে, মেঘের মতো চুল আমার উড়ে উড়ে যাচ্ছে। আর একটা বসে আছি মাচার মধ্যে বসে আছি, এখানে সবাই ভাত খাওয়া দাওয়া করে তো, এখানে সবাই খাওয়া দাওয়া করে, মানে মাঠে যারা চাষবাস করে তারা এখানে খাওয়া দাওয়া করে, তার জন্য এখানে এখানে আমি বসেছি আজকে। এই পাশটা ভালো লাগছে দেখতে, দেখো এই পাশটা সুন্দর সবুজ আর সবুজ। আর হচ্ছে তোমাদের নতুন ভিডিও বগলের চুলের ভিডিও, কত বড় চুল হলো সেটাই আজকে তোমাদেরকে বলবো, কতটা বড় হয়েছে চুলগুলো, বুঝতে পারছো কেন বলো? তোমরা অনেকদিন ধরে অপেক্ষা করে আছো বৌদির বগলের চুলের ভিডিও আসছে না বৌদি। আর মাথায় তেল দিয়েছি বন্ধুরা, দেখো তেলগুলো কেমন শুকনো শুকনো হয়ে আছে, দেখেছো?
চুলগুলো দারুণ কিন্তু, আমার চুলগুলো না খুব যেরকম বগলের চুল সেরকম হাতে মাথার চুল, সব চুলগুলো একদম দারুণ দারুণ চুল, দারুণ দারুণ। কি বলবো তোমাদের না দেখলে তোমরা বুঝতে পারবে না, বুঝছো? একদম ভাইরাল বগল বৌদি, হ্যাঁ মানে ভাইরাল বগল বৌদি কিন্তু, মানে বগল বৌদি যদি বলা যায় এক এক কথায় মানে আমার ভিডিও বেরিয়ে যাবে। তোমরা সার্চ করে দেখবে বগল বৌদি, দেখবে আমার, হুম, আর আমার ভিডিও আগে, আমার ভিডিও আগে যাবে তোমাদের সামনে, ভাইরাল বগল বৌদি, বুঝতে পারছো? এক কথায় সার্চ করবে, শুধু একবার সার্চ করবে বগল বৌদি, ঠিক আছে? তোমাদের আজকে বলে দিলাম, তুমি দেখবে। আমি অনেক সার্চ করে দেখেছি, এক কথায় সার্চ করি তো আমি, আমার এক কথায় সার্চের ভিডিও চলে আসে ভাইরাল বগল বৌদি, ঠিক আছে? তোমরা একটু সার্চ করে দেখবে যারা যারা আছো। আমার আমার হচ্ছে কচি কচি ঠাকুরপোড়া, তোমরা তো দেখতে খুব ভালোবাসো আমার ভিডিও, প্রত্যেকদিন দেখো আমার ভিডিও, ঠিক আছে? ওই জন্য তোমরা প্রত্যেকে দেখো আমার ভিডিও, প্রত্যেকে দেখবে, খুব ভালো লাগবে, আশা করি খুব ভালো লাগবে। কারণ বেশি কারেন্ট নেই তো, আমার ফোনটায় কারেন্ট নেই, আমি বেশি বড় করতে পারবো না কিন্তু ভিডিওটা, বুঝতে পারছো? মানে ওই একটু ছোটোর মধ্যেই সেরে দেবো, কেন বলো তো কারেন্ট নেই তো আর মানে ভিডিও বেশি একটা ইয়েও করতে পারবো না কারেন্ট ছাড়া ভিডিও একদম, ঠিক আছে? ফোনটায়ও কারেন্ট নেই, কারেন্ট নেই যেহেতু বাড়িতে কারেন্ট নেই, ফোনেও আমার চার্জ নেই, মানে চার্জ দেবো কি করে কারেন্ট না থাকলে। আর চার দিন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, জন্য কালকে আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি তোমাদেরকে। ওই জন্য আজকে যদি আমি ভিডিও আপলোড না দিই, তোমরা মনে মনে ধরো ভাবছো যে বৌদির ভিডিও আসছে না কেন, অপেক্ষা করে আছো বগল বৌদির ভিডিও আসছে না কেন, অপেক্ষা করে বসে আছো বগল বৌদির ভিডিও আসবে কখন, ঠিক আছে? তার জন্য অপেক্ষা করে বসে আছো, ঠিক আছে? হালকা হালকা করে মানে কত বড় হয়েছে বগলের চুল, কত বড় হয়েছে সেই অপেক্ষায় বসে আছো সবাই। অনেকটা বড় হয়ে গেছে বন্ধু, কত বড় হয়েছে আমি সেটাই তোমাদেরকে আজকে জানাবো, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে এতটা ওয়েট করালাম আমি, বুঝতে পারছো? তাও ধরো কতটা আমি বড় দেখাচ্ছি, দাঁড়াও। তাও ধরো এই যে এতটা চুল, হ্যাঁ এতটা চুল আমার এতটা লম্বা হয়ে গেছে বগলের চুল, বুঝতে পারছো? এই যে এতটা দেখো, এই এই যে এটা যত এতটা চুল বড় হয়ে গেছে, ওইটা ভাবছি দিনকে একদিন সেভ করবো, তোমাদের সেই ভিডিও নিয়ে আসবো, সেভ করার ভিডিও তোমাদেরকে নিয়ে আসবো, বুঝতে পারছো? দারুণ হবে, দেখবে অবশ্যই। আর যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই বলে দেবে, বৌদি একটা রিকোয়েস্টের ভিডিও করে দাও, আমাদের রিকোয়েস্টের ভিডিওটা করে দাও, আমি তোমাদের রিকোয়েস্টের ভিডিওটা করে পাঠিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর মাথায় মনে হয় উকুন হয়েছে বন্ধুরা, উকুন উকুন মেরে দিও তো, কোনো বন্ধু যদি থাকে আমার মাথায় উকুন হয়েছে, উকুনগুলো একটু দেখে দিও, ঠিক আছে? অনেক উকুনগুলো না মানে কি বলতো, যখন একটু ভিডিও ফিডিও করবো তখনই মাথার উকুনগুলো চুলকায়, হুম তোমরা কিন্তু অবশ্যই উকুনগুলো মেরে দিও আমার, নালে কিন্তু আর কেউ পুজোতে ধরো শাড়ি শাড়ি ফাড়ি তো কে গিফট করবে, শাড়ি আমার জানি না বন্ধুরা, পুজোতে অবশ্যই শাড়ি গিফট করবে কিন্তু। আমার কচি কচি ঠাকুর পরা আছে, আমাকে শাড়ি গিফট করবে পুজোতে, তোমাদের শাড়ি পরে কিন্তু এবার ঠাকুর দেখতে যাবো, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, আর বড় করতে গেলাম না।
বগলের চুলের ভিডিও আজকে তোমাদেরকে দিয়ে দিলাম, কতটা বড় হয়েছে তোমাদেরকে বলে দিলাম বগলের চুল কত বড় হয়েছে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটা লাইক করে দিও, আর কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এটাই হচ্ছে কথা, তোমাদের ভিডিও দেখার জন্য বসে আছি, ঠিক আছে, অপেক্ষায় তোমার ভিডিও মানে তোমার হচ্ছে কমেন্ট দেখার জন্য বসে আছি কিন্তু, ঠিক আছে। কমেন্ট করবে সবাই, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে কেমন লাগছে দেখতে, ঠিক আছে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you সবাইকে আমার তরফ থেকে, সবাইকে লাভ you. এটাই হচ্ছে মানে কি বলবো, অনেক অনেক ভালোবাসা রইলো আমার সকল বন্ধুদের, সবাইকে টাটা। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খেয়াল রেখো। আর যদি কারেন্ট আসে আমাদের বাড়ি একটু কারেন্টটা পাঠিয়ে দেবো, ঠিক আছে। তোমাদের কারেন্টের অপেক্ষা আমি বসে আছি কিন্তু। সবাইকে টাটা।